বন্ধুরা, আগামী মরশুমের আগে ফের বসতে চলেছে আইপিএলের মেগা নিলামের আসর। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি স্ট্র্যাটেজি তৈরি করেছে নতুন করে দল গঠনের। তবে কোন নিয়মে হবে এবারের মেগা নিলাম তা এখনও জানা যায়নি। প্রতিটি দল চার বা তার বেশি করে ক্রিকেটার ধরে রাখতে পারবে কিনা তা জানায়নি বিসিসিআই। যদিও বেশিরভাগ দল পুরনো সেট দল ভাঙতে নারাজ। চার থেকে ছজন ক্রিকেটার ধরে রাখতে পারার দাবিও জানিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলি। একান্তই যদি ছজন ক্রিকেটার ধরে রাখার দাবি বোর্ড না মানে, তাহলে নিলামে ফেরানো হতে পারে রাইট টু ম্যাচ কার্ড। এই কার্ডের মাধ্যমে আরও দুজন পুরনো দলের ক্রিকেটারকে নিলামের মঞ্চে ধরে রাখতে পারে। এবার জানবো রাইট টু ম্যাচ কার্ডের ফেসিলিটি কী আছে। ধরুন কেকেআর আন্দ্রে রাসেলকে নিলামের আগে ছেড়ে দিল। নিলামের সময় অন্য কোনো দল রাসেলকে কিনে নিল। তখন নিলামের সঞ্চালক কেকেআরের কাছে জানতে চাইবে তারা রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করবে কিনা। যদি কেকেআর রাজি হয় তাহলে ওই কার্ড প্রয়োগ করে অন্য দল যে দামে রাসেলকে কিনেছিল সেই সমপরিমাণ দাম দিয়ে ক্যারিবিয়ান তারকাকে নিজের দলে ধরে রাখতে পারবে কেকেআর, আর সেই টাকা পেয়ে যাবে অপর দল। প্রসঙ্গত, দু হাজার চোদ্দো সালে ও দু হাজার আঠেরো সালের মেগা নিলামে রাইট টু ম্যাচ কার্ড ব্যবহারের নিয়ম রেখেছিল বিসিসিআই। দু হাজার বাইশ সালে সেই নিয়ম অবশ্য ছিল না। এবার ফ্র্যাঞ্চাইজিদের চাপে ফের সেই নিয়ম বোর্ড ফিরিয়ে আনে কিনা সেটাই দেখার।